বন্ধুরা, আমি আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে একটা পার্সেল দেখো, আমার দাদু দিয়েছে। এখন দেখি এরপর কি আছে। চলো
এই সাইড দিয়ে আমরা প্রথমে খুলি।
এই সাইড দিয়ে খুলতে হবে, এদিকে এই সাইড দিয়ে খুলতে হবে। আমরা এটাকে বের করতে পারি। কিছু হলে ভালো থাকবে।
হুম,
হয়ে গেছে। এটাকে ইয়ে করা, এই যে এদিক থেকে খোলো, এদিক থেকে খুলবো,
খুলেছো?
এই যে বের করে
ওয়াও, দেখি এবার এটা কি
ঢাকনাটা করতে হবে এবার। ম্যাজিক্যাল
দেখাও দেখি, ধরো এদিকে দেখাও, এদিকে দেখাও।
ক্যাট ডক্টর চলো
না, এটা আগে দেখি, দেখি ভালো করে দেখি।
ক্যাটরি কেটরি, একটা ওষুধ, একটা ইঞ্জেকশন, একটা ডিটল, আরেকটা কেচি, বুকে দেখার। ওটা খুলি, চলো খুলে দাও তো।
শুধু একটা জিনিসই বের করলে ভালো হবে। ছাড়ো
না, দুটো সবগুলোই বের করবো আমরা,
ছাড়ো, আস্তে আস্তে,
সবগুলোই বের করবো। হ্যাঁ,
দাঁড়াও, ছিল না।
ওষুধ।
ডাক্তারবাবু, আমার খুব পেটে ব্যথা,
ও পেটে ব্যথা
একটু ভালো দেখে ওষুধ দিন তো।
দিচ্ছি। ডিটলটা উঠিয়ে দাও তো একটু। না, একটু উঠিয়ে দাও তো ডিটলটা।
একটু বস।
হাতে এটা বলবি, তোমার কানে ব্যথা? হ্যাঁ, ওর কানে ব্যথা,
হ্যাঁ, পেটে ব্যথা, সর্দি।
পেটে ব্যথা ওর সর্দি।
হুম,
দাও আমাকে এবার এটা। ডিটলটা পেটে ব্যথা দিয়ে দিচ্ছে, পেটে। সর্দির ওষুধ এটা।
ঠিক আছে।
সর্দির ওষুধ হলো এটা, খেতে বলবো সকালে, এটা সকালে। আর হলো
খুব সুন্দর ওষুধটা। এটা কি জল দিয়ে গুলে খাওয়াবো?
এটা এমনি মুটকি করে খাইয়ে দেবে।
ঠিক আছে।
হ্যাঁ, দাঁড়াও, দেখতে বলবো, দেখছি, দাঁড়াও, করে নাও, দেখে দিচ্ছি ওকে, দেখে দেবো, দেখে দিচ্ছি,
হ্যাঁ, এখানে শুয়ে রাখান, বেডে রাখেন। হ্যাঁ,
দেখে দিচ্ছি। একটু বসো তো, লিখে দিচ্ছি এরকম করে। ঠিক আছে, মোটামুটি ঠিক আছে।
কোনো অসুবিধা হবে না তো ডাক্তারবাবু?
না, কোনো অসুবিধা হবে না, স্কুলে ঠিক মতো খাইয়ে দেবে।
তাহলে আজকে আমরা আসি।
না না, এখনো হয়নি।
হয়নি?
না না, কেচিটাই দিচ্ছি ওষুধটা এসে।
কি হবে আজকে? কি অপারেশন হবে নাকি?
না, হ্যাঁ হ্যাঁ, ভুলে গেছিলাম।
ও বাবা, কি ধারালো কেচিটা।
দাও দাও, ওষুধ তো পড়ে যাবে না। এই ওষুধটাও না, আজকে অপারেশন হয়ে যাবে। তুমি একটু বাইরে যাও, তুমি একটু বাইরে যাও, একটু বাইরে যাও তো, লাগবে না তো। আস্তে করে করে দেবো আমি, সেটাও করে দেবো। লাগবে না, লাগবে না, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। এখন আমি ডেটলটা দিয়ে দিচ্ছি, ডেটল না লাগে, বের করে দাও। ওষুধটা রাখো, ওষুধটা ঠিক টাইম মতো আমি লিখে দিয়েছ।
বাবু আবার কবে আসবো?
7 দিন পর।
ইঞ্জেকশন দিবেন আবার? ও
গড়েছে।
হ্যাঁ, কালকে রাতে জ্বর আসছিল।
ও না, বের করে দিয়েছে।
এটা কি ডাক্তারবাবু এটা?
কোনটা? এটা থার্মোমিটার,
ও
ওখানে নিচে আছে থার্মোমিটারটা। মনে বড় ওরে ওরে আমার তো মুখে দিয়ে দিচ্ছ।
এই যে মুখে দিতে।
রাখো ওষুধটা। অনেকটা দাম বেড়েছে, 100 কিলোমিটার
এক, ও
অনেকটা বেড়েছে।
102 জ্বর।
100, 102 100 অনেকটা বেড়েছে।
ওরে বাবারে, এত জ্বর! তাহলে কি করবো ডাক্তারবাবু?
এই দুটো ওষুধ খাইয়ে দেবে, তাহলেই হয়ে যাবে।
কি আজকে স্নান করাতে পারবো?
গরম জল করতে হবে, গরম জলে প্রতিদিন স্নান করতে হবে। গরম জলটা করবে। হ্যাঁ,
ডাক্তারবাবু আপনি কোথাকার ডাক্তার?
বিদেশে অনেক ভালো লাগতো।
আপনার নাম কি?
ঘোষ, ঘোষ,
হুম,
ঘোষ, জানি না আমার নামটা, ভুলে গেলাম।
কি?
সৌনক ঘোষ।
ও ঠিক আছে ডাক্তারবাবু, তাহলে আজকে আসি।
হ্যাঁ এসো।
চলো চলো চলো, আবার 7 দিন পর আসতে হবে, উঠে পড়ো। টাটা
লাগানি তো,
ডাক্তারবাবু, আমরা আসছি।
লাগানি তো,
হ্যাঁ ডাক্তারবাবু, খাওয়া দাওয়া কি খেতে হবে ওকে?
পাতলা করে ঝোল।
কি দিয়ে? হুম,
পাতলা করে ঝোল খেলেই হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে।
আপনার কাছে কবে আসবো?
আর 7 দিন পর না, 6 দিন পর।
আচ্ছা ঠিক আছে।
আজকে তো একদিন হলো।
আর যদি রাতে জ্বরটা খুব বেশি হয়?
তাহলে এই দুটো ওষুধ খেলে এটা সব ব্যথার ওষুধ এটা।
ঠিক আছে, টাটা, আসছি তাহলে। হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।